তীব্র গরমে অসুস্থ একাধিক স্কুলের বহু ছাত্রছাত্রী। রাজ্যে গরমের ছুটি পেরিয়ে গিয়ে সবে মাত্র খুলেছে স্কুল, কিন্তু উত্তরবঙ্গে তীব্র দাবদাহের জেরে নাজেহাল পড়ুয়ারা। গ্রীষ্মাবকাশের সময় উত্তরবঙ্গে গরম সেভাবে না পড়লেও গত সপ্তাহ থেকে গরমের প্রভাব যথেষ্ট, যার জেরে মঙ্গলবার ধূপগুড়ি ব্লকের তিনটি স্কুলের তিন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। এরপর তাদের হাসপাতালে ভর্তি করা হয়। গরমের মাত্রা এতটাই বেশি যে স্কুলের ক্লাসরুমে থাকা অবস্থাতে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছেন। মঙ্গলবার ওই তিন ছাত্রীকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তারা এখনও চিকিৎসাধীন রয়েছে বলেই জানা গিয়েছে।
এই স্কুলে গিয়েছিলো, স্কুলে তো ফ্যানের ঠিকমতো ব্যবস্থা নেই। যখন ক্লাস চলছিল তখন ফ্যান লাইন ছিল না। তারপরে উম, পিছন সিটে বসছিল, আহ, কোনো ফ্যানের ব্যবস্থা নেই। কিন্তু বাচ্চাটা অসুস্থ হওয়ার পরেও ওরা হসপিটালে ভর্তি করায়নি। তখন আমাকে নিয়ে এসে এই হসপিটালে ভর্তি করাতে হলো। স্কুল থেকে এ আধ ঘন্টার উপরে।
কতক্ষণ অসুস্থ অবস্থায় স্কুলে ছিল?
জানা যায়, অসুস্থ ছাত্রীদের মধ্যে রয়েছে গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ডোনা রায়, অপরজন পূর্ব মল্লিকপাড়া স্কুলের ছাত্রী পাপড়ি সরকার। এরা দুজনেই গরমের জেরে অসুস্থ হয়ে পড়লে তাদের হাসপাতালে নিয়ে আসা হয়। অন্যদিকে কালীরহাট দেওয়ানচন্দ্র উচ্চ বিদ্যালয়ে আরেক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে বলে খবর। তীব্র গরমে স্কুল ছাত্রী অসুস্থ হয়ে পড়লে পরিবারের লোকজন স্কুল থেকে ওই ছাত্রীকে নিয়ে হাসপাতালে ভর্তি করে। স্কুল কর্তৃপক্ষের তরফে কোনো শিক্ষকরা হাসপাতালে নিয়ে আসেনি বলে অভিযোগ। রীতিমতো গরমের জেরে স্কুলে অনেক ক্ষেত্রে পড়ুয়ার সংখ্যা কমতে শুরু করেছে, কিন্তু রোজ স্কুলে অনুপস্থিত হওয়া ছেলে মেয়েদের পড়াশোনা ক্ষতি হতে পারে ভেবেই চিন্তিত অভিভাবক সহ পড়ুয়ারা।